আদি গরুর খাওয়া কার গরু?
গরু খাবো। আমার আমার গরু রে।
ও দাদা ভাই তোমার একটা গরু দিছে?
হ্যাঁ,
ওরে বাবা, দাদা ভাই গরু দিছে গো। এটা কি কি পাতা?
আকাশি গাছের পাতা।
আকাশি গাছের?
হ্যাঁ,
আকাশি গাছের পাতা খায় কি?
খায়।
ও তুমি খাওয়াইছে এর আগে?
হ্যাঁ, খাওয়াইছি।
ও মামা মামার বাড়ি এসে আদি গরু তারপরে
আকাশি গাছের পাতা খায়।
পোলট্রি ফার্ম।
পোলট্রি পালে না গো?
হ্যাঁ।
অভ্র তুমি কি করো?
বললাম গাড়িতে বসে বসে ডিম খাচ্ছি।
হ্যাঁ এই যে এদিকে তাকা তুই। অভ্র কি করো? হ্যাঁ
সুন্দর করে বললো।
সুন্দর করে বলো, দাদা যেরকম সুন্দর করে বললো এইভাবে বলতে হয়। ডিম খাচ্ছি। একটু পরে আমরা কি করব? গরুরে আকাশে পাতা খাওয়াবো।
আচ্ছা অনেক কথা কয় না, খাইয়া নেই।
হ্যাঁ খেয়ে নাও। এরকম গাড়ি কি তোমার বাড়িতে যায় এটা লাগবো নাকি লাগবো না? ওরা নিয়ে যান যাবো না, ওটা ইয়ার অভিনব অভিনব চালাবো, ওটা অভিনবের বাপে কিনে দিছে, বুঝছো? গাড়িটা তো অনেক সুন্দর, তাই না?
লাইটও জ্বলে সামনে দিয়ে।
এটা কি আর এফ এল এর গাড়ি?
হ্যাঁ
অনেক সুন্দর। আর এফ এল এমন কোনো জিনিস নাই না বানায় নাই
হুম,
হ্যাঁ হ্যাঁ।
না দি?
আর এখানে হলো সাইকেলের একটা পার্ট বানাইছিল।
কি সাইকেলের?
হুম। আর এখানে প্লাস্টিকের জিনিস তারা কোনো বানায় না,
প্লাস্টিকের জিনিস তারা কিছু বানায় না না?
বালতি বানায়।
আদির মাই কেমন আছে?
আমি আছি ভালো।
ও আদির মাই
এক সপ্তাহ পরে কইতাছে ভিডিও করতেছে।
না ভিডিও করে না, আমি অভ্রকে ডিম খেয়ে দিচ্ছি।
ডিম খাওয়াই দিতেছে,
আদি শোনা, তুমি তো দাঁত ব্রাশ করো বাবা, দাঁত ব্রাশ করে এসো যাও।
আবার খাওয়া লাগবো। ডিম আছে কি আদির জন্য?
হম, আদির জন্য আজকে ডিম বরাদ্দ নেই, আদি তো আজকে মাংস খাবে।
না, আমি ডিম খাম না।
হ্যাঁ হ্যাঁ, আজকে পিকনিক হবে তাই না?
মা টাঙ্গি লাইনে পিছনে সামনে আছে।
আবার সাড়ে বারোটার বাজে, সাড়ে বারোটা।
আমার যায়
কোনো পরে যাবো তো ওদিকে, ওই যে বাইরে
আমার ডিম খাইতে এত সময় লাগে, আবার সামনে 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 যায়।
বাইরে নিয়ে যা লাগবো,
না হেঁটে ওদিকে গেলাম আর চলবো না।
পাল্টে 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 পাল্টে।
বাইরে নিয়ে যান লাগবো যে, বাইরে একটু দেখা দাও। হ্যাঁ এ জোরে দিস না, পরে দাও, আবার ঘুরাও, অভ্র ঘুরাও, ঘুরাই নিয়ে আসো এদিকে, এদিকে আসো আবার।
গাড়ির চাকাও সাইজের জায়গা,
হ্যাঁ বেশি জোরে ঠেলা দিও না।
হ্যান্ডেল কি হবে রে ঘুরায়।
হুম আবার ঘুরাও, আবার ঘুরাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে করে আদি টাকা দিও বাবা। হ্যাঁ,
এই ফেলাই না ফেলাই না,
আমি এমনি করি
আকাশি পাতা আর খাওয়াইছো তুমি?
না বা তুমি পোনা লগে যামু।
জল খাও, জল খাই লাও তাহলে গলাটা ছাড়বো।
ও আমার লাগে যে খাওয়াবা পরে।
হ্যাঁ
ওই তো তোমরা কোনে যাইতেছ
গরুরে পাতা খাওয়ানি, আকাশি গাছের পাতা খাওয়াই।
পাতা খাওয়ানোর জন্য? আকাশি গাছের পাতা খাওয়াবা?
হ্যাঁ
ও আচ্ছা, আস্তে আস্তে আইসো, আস্তে আস্তে, ব্যথা হবো কিন্তু।
লতা পাতা এর কিন্তু স্পিড নামবো ভালো মজি।
হ্যাঁ, আস্তে করে নাও, আস্তে করে নাও। এ অ্যাক্সিডেন্ট হবো, অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট জানি হয় না বাবা। আস্তে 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 আইসো, আজ দেখা দিও না এইভাবে, আস্তে। ওদিকে যাই গে, হ্যাঁ গাড়ি এসি দে না কে?
জোরে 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 জোরে
হ্যাঁ জোরে গো, আস্তে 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 আদি, জোরে দিও না।
গরু
এখন আদি তার পছন্দের গরুরে ঘাস খাওয়াবে। দাও, এই তো, এটা কি তোমার গরু?
হ্যাঁ
ওহো, আদির গরু গো, খাওয়াইতেছে আদি, তাই না?
হ্যাঁ
আদি গরুরে খাওয়াইতেছে।
আরেকটা গরু খেয়ে নিত, ব্যক্তি খেয়ে নিতেছে আরেকটা গরু।
কি? ও ওই ওই গরুটাও খায়? ওই গরুটার কটা দাও।
হ্যাঁ ও গরুটা নিয়ে যাবো।
হুম, কটা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই মিলেমিশে খাইক না। আসো অভ্র, এদিকে এদিকে যাও, নিয়ে আসছে আদি, বাইরে নিয়ে আও। আস্তে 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 আস্তে, গোবরের উপর দিও না কিন্তু গাড়ি।
আগে দূরে কিন্তু পাঁচশো এক হাজার স্পিডে তুলতে আমাকে।
কি গো?
খবর আগে যেত দূরে, তুমি আমার আগে দিন এত দূরে তুলছিলাম, ও বাতাস করে ঠান্ডা লেগে গেছিল, কাশি দিছিল।
ও জোরে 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 তুলে না, জোরে তুলে তো ব্যথা পাবো। ওই যে নাই উঠছে, থাকে থাকে, দেখিস না দেখিস না।
না
হ্যাঁ এখন দেখা না, না দেখা না, আমরা দাই এখন। হ্যাঁ
তোমরা বেন চালাইতেছে ভাই।
হ্যাঁ, আস্তে আস্তে।
দুষ্টর শিরোমণি লঙ্কার রাজা করে কে জানি অভ্র পড়বা পড়ে দাও ভালো করে, আস্তে আস্তে করে। আরে জোরে দিস না, ও ও গাড়িটা ভাঙবো বুঝিস নাই।
আস্তে আস্তে
আস্তে জোরে না, আস্তে আস্তে দিও, জোরে না, আস্তে।
আমি তো জঙ্গলে না
জঙ্গলে দেখা দেখে দেখা দিলে এই
কয়দিন আগে আমি উনকা আমি মুরগির খাবার দিতেছিলাম, তারপরে এদিক দিয়ে একটা অটো আইতেছিল, অবলামা ডাকছে, একবার জঙ্গলে ঢুকাই দিছি গাড়ি।
জঙ্গলে।
তাহলে অটো তাহলে ধাক্কা মারতে ওরে,
ওহো, এই অটোর সাথে এরকম করে না। আর অভ্র ভালো করে তুমি গাড়ি চালাবা, হ্যাঁ
তারপর উল্টা আবার দাঁড়ায় রয়েছে, তারপর তারপর জঙ্গলে এনুকা ঢুকাই দিছিলাম গাড়ি।
সোজা সোজা করে চালাও, হ্যাঁ সোজা সোজা, এদিকে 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 এদিকে, হ্যাঁ
আমি কেন
তাহলে ঘুরাই নিয়ে যাও ওদিকে, ভালো করে চালাইও অভ্র। বিড়াল তার ছানারে দুধ খাওয়াইতেছে দেখছ, মায়ে দুইটা বাচ্চারে ভালোবাসতেছে, তাই না দি?
হ্যাঁ, ওই কালার বিড়ালটা মায়ের কালার আছে, ওই কালার বিড়াল হলো মার কালার আছে, মার কাছে আছে কালার।
হ্যাঁ ও তো দুই
ওরা হইলো সিলভার কাপের, এটা হইলো এটা এটা।
ওই যে ওই যে গেতাছে গো মায় বিড়াল ছানা রেখে গেতাছে। এই দাও দে না, দাও দে না।